অবজেকশন কারল গুড়া, আম পারতে লাগে কুড়া। এ বেড়ি আতো একটা মোবাইল নিয়ে করতেছে কত নাড়া গুড়া। এ কিন্তু কোনো সাধারণ বেড়ি নয়লা, ইয়ে হইলো মিস লাইলা। এ বেড়ি আছে কয়টা পয়সা পাতি, ও মা এ বেড়ি আমার মক্কেল ধরাই দিছে লাল বাতি।
অবজেকশন পর্দা ছাড়া টিভি, আমার প্রতিপক্ষ উকিলের যেগুলো কইতাছে এগুলো সব আজগুজবি। ইয়োর অনার, আমার প্রতিপক্ষ উকিলের এই বিষয়গুলি জানা দরকার। এইবারের নাম নাই খালি মাসুম, আইন না হয়তো জানুন না এই কত বড় বুহের ফাড়াওয়ালা লোক আমার মক্কেলের বাড়ির যা ফিটটা সেপটা বানাইছে বেটি নাকমুখ।
Order border order. পূর্ব ঘোষিত মাসুম বাচ্চা বনাম লাইলা মামলার আদালতের পুন্দাপুন্দি শুরু করা হোক।
ধন্যবাদ মাননীয় পাইলট। আমার প্রতিপক্ষ উকিলের জানা নাই এই মাসুম বাচ্চা কত বড় একটা বিয়াদব, উনার স্বার্থে একটু আঘাত পড়লে আমার মক্কেল লাইলার উপর শুরু করে জুলুমত। উনিও তো একজন মানুষ, উনার তো থাকতে পারে কিছু মতামত। This is the politics. এইবারের মুহাম্মদু অন্তর মধ্যে গুকুর হাফের বিষ।
অবজেকশন ব্যাঙ্গের ছাতা, আমার প্রতিভা কোকিলের কথা নাই কোনো আগামাতা। এই বুটকি করে মুটকি বেড়ি আমার মক্কেলের জীবনটা করে আসছে গাড়াগাড়ি, এ দুনিয়াটা করে আসছে ফাটাফাটি। দর্শক তাই লাইনে বুঝুন এ কত বড় একটা পাওয়ারি বেড়ি, পয়েন্ট ইস উড়া দুরা না জানি এই বুটকি বেড়ির পিছে কত বেড়া ইন্ডে গুড়া।
অবজেকশন পর্দা ছাড়া টিভি, আমার প্রতিপক্ষ উকিলের যেগুলো কইতাছে এগুলো সব আজগুজবি। ইয়োর অনার, আমার প্রতিপক্ষ উকিলের এই বিষয়গুলি জানা দরকার। এইবারের নাম নাই খালি মাসুম, আইন না হয়তো জানুন না এই কত বড় বুহের ফাড়াওয়ালা লোক আমার মক্কেলের বাড়ির যা ফিটটা সেপটা বানাইছে বেটি নাকমুখ। মাননীয় মুসিবত, পয়েন্ট is notification.
Objection কারল গুড়া, আম পারতে লাগে কুড়া। এ বেড়ি আতো একটা মোবাইল নিয়ে করতেছে কত নাড়া গুড়া। এ কিন্তু কোনো সাধারণ বেড়ি নয়লা, ইয়ে হইলো মিস লাইলা। এ বেড়ি আছে কয়টা পয়সা পাতি, ও মা এ বেড়ি আমার মক্কেল ধরাই দিছে লাল বাতি। জসাব আমার দুটা সাক্ষী আছিল খুব ফাইন, ও মা খোঁজ দিয়া দিয়ে এই বেড়ি অকল লাগে যায় মারে লাইন।
আচ্ছা দর্শক, ফ্যান ছাড়া লাগতেছে গরম, এই বেড়ির মামলাটা হাতে নিয়ে ফেলেছি আমি সরম। অন কি আর করবো আমি, যা করবার কইলেন আপনি।
আচ্ছা।
Order border order. বিলের গলাত গেছে কাটা আটকায়া, এই মামলার রায়টা তুললাম আমি লটকায়া। আচ্ছা বেডি একটু মুড়া আর কি, এর লেগে এই বেডে লয়া সবাই মারে ইয়ার কি, যা বোঝার বুদ্ধি। এই মামলার রায়টা আগামী ডেট ছাড়া মুলতবি ঘোষণা করা হলো। ওই চেলা বাইর জায়গা, তোর মা চিত্ত বেড়া বানাইছে, খায়াগা।